সরোবর একটি ছোটোখাটো নান্দনিক একটি পার্ক। এটি খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলায় অবস্থিত। গুইমারা বাজারের পাশেই একটি সুন্দর স্থান গুইমারা পার্ক। এটা বিজিবি নিয়ন্ত্রিত একটা পার্ক, খুব সুন্দর। এখানে চাইলে আপনি বোর্ডে পায়ে চালা বোট এবং স্পিড বোটে চড়তে পারেন। দেখা যাচ্ছে দিকে সুন্দর সাজানো গোছানো একটি পার্ক। আমরা ছেলে মেয়েদেরকে নিয়ে আসলাম পার্কে ঘোরার জন্য। ছবি তোলার জন্য দেয়া হয়েছে I love Guimara একটা সুন্দর সাইনবোর্ড। খুব সুন্দর সাজানো গোছানো একটি পার্ক। একটা সরোবর আছে, পাশাপাশি একটা সুন্দর রাস্তা, ছোট একটা নৌকা, কয়েকটি নৌকা আছে, আপনারা চড়তে পারেন। কিছু হরিণ ছাড়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে প্রায় দশটা চিত্রা হরিণ আছে, যা দর্শকদের দেখার জন্য রাখা হয়েছে। চমৎকার এই সরোবরে কিছু রাজহাঁস সহ তারা সাঁতার কাটছে। হচ্ছে গুইমারা শিশু পার্কের একটি লেক। আমরা প্যাডেল চালিত নৌকা করে যাচ্ছি। একটু রোদ সকালবেলা। প্যাডেল চালিত দুটি নৌকা, কিছু ছেলে একটি নৌকা নিয়েছে, খুব আনন্দের সাথে তারা চালাচ্ছে। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি সরোবর, অসাধারণ একটা দৃশ্য। ঈদের মধ্যে ছেলেরা এখানে ঘুরতে আসছে, দেখতে পাচ্ছেন বোট চড়ছে নিজেরা প্যাডেল চালিয়ে।
বিকেলবেলা মানুষ বেশি হয়।
বিকেলে নৌকার সিরিয়াল হয়তো বা পেতাম না, আজকে ঢুকে মাত্র নৌকাটা নিয়ে নিলাম। ছোট্ট পরিসরে একটি দর্শনীয় নান্দনিক শিশু পার্ক। আপনাদের বিকেলের সময়টা এখানে ভালোভাবে কাটাতে পারবেন, পাশাপাশি শিশুরা আনন্দ পাবে। শিশুদের জন্য রয়েছে এখানে দুটি দোলনা, চাইলে তারা ব্যবহার করতে পারে। এই পার্কে যেভাবে যাবেন, প্রথমে আপনি ঢাকা চট্টগ্রাম থেকে খাগড়াছড়ির গাড়িতে উঠবেন। ঢাকা থেকে গাড়িতে উঠলে বারৈয়ারহাট হয়ে রামগড় হয়ে খাগড়াছড়ির পথে গুইমারা উপজেলায় নামবেন। ঠিক গুইমারা বাজারের কাছেই এই পার্কটি। আপনি চাইলে সিএনজি অটোরিকশা করেও রামগড় হয়ে গুইমারা যেতে পারেন। এতে আপনার ভাড়া পড়বে একশো আশি টাকা। বাস ভাড়া লোকাল এবং সরাসরি প্রকারভেদে বিভিন্ন রেটের হতে পারে। গুইমারা বাজারে গিয়ে বিশ টাকা টিকিট কেটে ঢুকে পড়ুন পার্কে।